নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট তোমাদের লাস্ট তেরো দিন পশ্চিমবঙ্গ পুলিশের প্রিপারেশন কিন্তু তুঙ্গে চালানো হচ্ছে এবং তোমাদের টপিক ওয়াইজ কিন্তু আমি তোমাদের গোটাটা কমপ্লিট করছি। অলরেডি তিনটে ভিডিওর মাধ্যমে টোটাল স্ট্যাটিক জিকেটা কমপ্লিট করেছি এবং আশা করি ওখান থেকে তোমাদের পরীক্ষায় দেখবে ভালো নাম্বার কমন আসবে। এবং তোমাদের আজকের টপিক দেখো, ভূগোল নিয়েছি এবং ভূগোলের মধ্যে ভারতের নদ নদী, গ্রহরূপে পৃথিবী, দ্রাঘিমা রেখা ও কর্কটক্রান্তি রেখা, মরুভূমি ও তৃণভূমি লিস্ট এবং তার সঙ্গে নদী তীরবর্তী প্রজেক্ট রয়েছে। তো তোমাদেরকে বলি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় এসেছে এবং আমাদের যে অভিজ্ঞতা আজকে ধরো তেরো বছর কমপ্লিট করে চোদ্দো বছরে চলছে, তো এই অভিজ্ঞতা কিন্তু সম্পূর্ণ কাজে লাগানো আছে যে যাতে তোমাদের কমন পাও, ঠিক আছে, সেইভাবে কিন্তু প্রশ্ন তৈরি করা আছে এবং তোমাদের যাতে গুছিয়ে দিতে পারি সেই জন্য কিন্তু আমি টপিক অনুযায়ী করে দিয়েছি, ঠিক আছে। তো চলো আমরা প্রশ্ন শুরু করব, কিন্তু তার আগে তোমাদেরকে তো অলরেডি বলে দিয়েছি যে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বই প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকজনকে বলবো কারেন্ট অ্যাফেয়ার্স বইটা কিন্তু এক কপি করে নিয়ে নাও। পাঁচ দিনও লাগবে না কারেন্ট অ্যাফেয়ার্সটা একবার রিভিশন করতে, মাত্র দাম রেখেছি one thirty nine, one thirty nine. তো যারাই নেবে একটু এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও, আগে কারেন্ট অ্যাফেয়ার্স বইটা একবার দেখে নাও এক ঝলকে, এই নম্বরটা স্ক্রিনশট মারো, ঠিক আছে, এই নম্বরে একটু হোয়াটসঅ্যাপ করে নাও, তার আগে বইটা একবার দেখে নাও। তো যারা এখনো পর্যন্ত নাওনি তোমরা, এই হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, একটু ভালো করে দেখো, আগ্নেয় অস্ত্র, ঠিক আছে। যারা ডাব্লিউবিপি পরীক্ষার্থী রয়েছে আমি বারবার করে বলছি বইটা কিন্তু নিয়ে নাও, এর তুল্য কোনো বই হতে পারে না, ঠিক আছে। এই অল্প মাত্র পঞ্চান্নটা পেজের মধ্যে আমি তোমাদের সম্পূর্ণ জিনিসকে গাইড করে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি, দেখো বই নেবে নাও, কিন্তু যেহেতু আমাদের এতটা বুঝতেই পারছো কপিরাইট আন্ডারটেকিং চলে, তো ক্লেম চলে আসবে কিন্তু যদি ধরো কোনো বন্ধু বান্ধব বা হয়তো নেওয়ার পরে তুমি অন্য কাউকে শেয়ার করছো, এইগুলো করবে না, তুমি একমাত্র প্রিন্ট আউটের একবার সুযোগ পাবে। দেখো এখানে লেখাই আছে যে অনলি প্রিন্ট অনলি, ঠিক আছে, একবার প্রিন্ট আউট করে তুমি ফোনের মধ্যে রাখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো সূচিপত্রটা একবার দেখে নাও বইটার। এই দেখো এইভাবে সুনিতা উইলিয়ামস, রিচা ঘোষ কতটা কারেন্ট আপডেট করা আছে দেখো, রতন টাটা, চেনাব সেতু, বিশ্বকাপ ফুটবল, মহিলা বিশ্বকাপ football, operation Sindoor, Asian cup, অনূর্ধ্ব বিশ্বকাপ, অস্কার, তোমার সামমিডলি, নোবেল পুরস্কার। তোমরা নিজেরাই যারা পরীক্ষা দাও তোমরা নিজেরাই বুঝতে পারবে যে স্যার এর বাইরে কোনো টপিক কিন্তু তোলা নেই, তারপরেও কিন্তু এই টপিকগুলোকেই আবার ছোট ছোট করে খাটিয়ে দেওয়া হয়েছে। যেমন নোবেল পুরস্কার তো প্রচুর জন পেয়েছে, তো কোনগুলো পরীক্ষায় আসার মতো এবছর, এতজনের নাম তো আসে না। পদ্ম পদ্ম পুরস্কার তো প্রচুর জন পেয়েছে, সবাইকে তো আর আসবে না, তো কোনগুলো আসবে সেই জন্যই কিন্তু বই তৈরি করা। তো আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অযথা চিন্তা না করে এই সাতান্ন পেজের এই বইটা এক কপি নিয়ে প্রিন্ট আউট করো। এবং যারাই আজকে ভিডিও দেখছো আমি বারবার করে বলছি এত হালকাভাবে নিও না, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ, স্পেশাল টপিক এবং পরীক্ষায় আসবেই, যে দু তিন নাম্বার দেবে এখান থেকেই দেবে, ঠিক আছে। তো স্যার বইটার জন্য কোথায় যোগাযোগ করব একটু আগেই তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কোথায় যোগাযোগ করতে হবে। চলো আরেকবার নাম্বারটা দেখিয়ে দিয়ে ক্লাস শুরু করে দিচ্ছি। তো দেখো আমাদের এই যে নাম্বারটা আমি আবার একবার তোমাদেরকে বলে দিচ্ছি, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো। ওখানে দেখো তোমাকে একটা স্ক্যানার দেবে, ওয়ান থার্টি নাইন পেমেন্ট করলেই তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে? তো চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন নদ নদী থেকে কি আছে দেখো, নিচের কোন নদীটির উৎপত্তি এবং শেষ ভারতেই ভূখণ্ডে, ঠিক আছে? নিচের কোন নদীটির উৎপত্তি এবং শেষ প্রান্ত ভারতের ভূখণ্ডে বলো? ব্রহ্মপুত্র, সিন্ধু, কোশি নাকি চম্বল? এটা সঠিক উত্তর হয়ে যাবে। একটা লাইক কিন্তু প্রত্যেকজন দেবে, একটু শেয়ার করবে। ফেসবুকে থেকেই যারা দেখছো তোমরা যদি পাঁচটা বন্ধু বান্ধবকে শেয়ার করো, দেখো চিরঞ্জিত স্যারের একটুখানি তোমাদেরকে তো এত ভালোবাসি, তোমাদের জন্য এত কিছু করা, তো আশা করি যারা ভাই বোন রয়েছে তোমাদের চ্যানেলে শেয়ার করলে এমন কিছু ক্ষতি হবে না। তো একটুখানি হয়তো আমার ভালো লাগবে, একটু ভিউ বাড়বে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে? কারণ সকলের জন্যই তো করা। তো তোমরা যদি পাশে না থাকো মন ভেঙে যাবে, তাহলে আর দ্বিতীয়বার দেবো না। তো এটা অপশান ডি কি হবে স্যার? ভারতের ভূখণ্ডে উৎপত্তি এবং ভারতের ভূখণ্ডেই শেষ চম্বল। বারবার করে বলছি, পরীক্ষায় এসেছে। চম্বল হলো যমুনা নদীর একমাত্র উপনদী, এটাও তোমরা মনে রেখো। চম্বল যমুনা নদীর উপনদী এবং মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যে দিয়ে বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি লাভ করে, ঠিক আছে? উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব রাজস্থানে রাজ্যের মধ্যে দিয়ে প্রভাবিত হয়, এই প্রবাহিত হয় এবং ভারতের ভূখণ্ডেই শেষ হয়ে যায়। তো চলো দু নম্বর প্রশ্ন আছে কি দেখো, নিচের কোন নদীটিকে দক্ষিণের গঙ্গা বলা হয় বলো তো? কৃষ্ণ, মহানদী, গোদাবরী, কাবেরী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মানে Godavari is the right answer. চলো এখানে আমি গোদাবরী একটু ডিটেলস দিয়ে দিয়েছি। গোদাবরীকে দক্ষিণ পূর্ব ভারতের একটি পবিত্র নদী বলা হয়। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো তোমাদের জন্য, মধ্যপ্রদেশে অবস্থিত ইন্দিরা সাগর বাঁধটি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, চম্বল, নর্মদা নাকি কৃষ্ণা? এই প্রতিটা প্রশ্ন যারা পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পারছো যেগুলো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবেই তো নিয়ে আসা। তো এটা সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নর্মদা নদীর তীরে অবস্থিত ইন্দিরা সাগর বাঁধ, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, একটু দেখো ডিটেলসে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো চার নম্বরের প্রশ্ন কি আছে দেখো, কর্ণাটকে অবস্থিত কৃষ্ণ রাজা সাগর বাঁধটি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণ সাগর বাঁধ, কৃষ্ণ রাজা সাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী, গোদাবরী, কৃষ্ণা নাকি মহানদী? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কাবেরী নদীর তীরে অবস্থিত কৃষ্ণ সাগর কৃষ্ণ কৃষ্ণ রাজা সাগর বাঁধটি, ঠিক আছে? চলো যদি বলে কোন রাজ্যে অবস্থিত, দেখো এখানে রাজ্যের নাম উল্লেখ করা আছে, কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে, এবং কাবেরী নদীর ওপরে অবস্থিত। চলো পাঁচ নম্বর প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন নদীটি মিঠা পল মিঠা পানির ডলফিনের আবাসস্থল, মানে মিষ্টি জলের ডলফিনের আবাসস্থান, বলো কি হবে? ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা নাকি সবরমতী? বলো, এটা সঠিক উত্তর হয়ে যাবে option C, Ganga is the right answer. ঠিক আছে, গঙ্গা হচ্ছে এটা রাইট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে তোমার আজমির কোন নদীর তীরে অবস্থিত? আজমির কোন নদীর তীরে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। লুনি নদী, গঙ্গা নদী, তিস্তা নদী নাকি বিয়াস নদী? এই চারটে অপশনের মধ্যে অলরেডি লুনি নদী হবে সঠিক উত্তর। আজমির হচ্ছে লুনি নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, বলছে আইজল কোন নদীর তীরে অবস্থিত? মেঘনা, তাং, সি হোয়াংহো, ডি ইরায়দি। বলো কি হবে? তাং নদী, ঠিক আছে, ত্লাং হয়, নট তাং। তারপর অলকানন্দা ও ভাগীরথীর কোন স্থানে মিলিত হয়ে গঙ্গা নাম ধারণ করেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি হবে? দেবপ্রয়াগ, এলাহাবাদ, হরি হরিদ্বার নাকি ঋষিকেশ? সঠিক উত্তর হয়ে যাবে দেবপ্রয়াগ, তাই তো? সঠিক উত্তর হয়ে যাবে কি? দেবপ্রয়াগ। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো তোমাদের, সমুদ্রে সব থেকে বেশি পরিমাণে দ্রবীভূত আয়ন নিচের কোনটি? ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিন নাকি ক্যাডমিয়াম? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ক্লোরিন হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতবর্ষের দীর্ঘতম নদী কোনটি? নীলনদ, গঙ্গা, সিন্ধু নাকি ব্রহ্মপুত্র? এটা সঠিক উত্তর হয়ে যাবে option B, Ganga is the right answer. একটু আগেই তো তোমাদের দক্ষিণের গঙ্গা এটা অলরেডি আমি পড়িয়েছি, আবার একবার রিপিট হয়েছে, কারণ বারবারে পরীক্ষায় এসছে বলে বিভিন্ন জায়গা থেকে তুলতে গিয়ে রিপিট হয়েছে। সিন্ধু নদী ভারতের কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব হচ্ছে রাইট অ্যান্সার। কাবেরী নদীর উৎপত্তিস্থল ভারতের কোন রাজ্যে? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে Karnataka is the right answer. চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ঘন ঘন বন্যার কারণে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? তোমরা প্রত্যেকজনই জানো, এটা সঠিক উত্তর হয়ে যাবে কোশি নদী। ভারতের জগ জলপ্রপাত বা গেরোসাপ্পা জলপ্রপাত নামে পরিচিত কোন নদীর তীরে অবস্থিত? গেরোসাপ্পা জলপ্রপাত কি কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা, গোদাবরী, কাবেরী না সরা শরাবতী? তো শরাবতী হবে সঠিক উত্তর। তো চলো এবার নেক্সট টপিকে যাই, গ্রহরূপে পৃথিবী। একটা লাইক কিন্তু প্রত্যেকজন দেবে, কারণ কোশ্চেন কিন্তু তোমাদের জন্য আমি সেই লেভেলে তুলছি। তো তোমাদের অনুরোধ করছি প্রত্যেকজন কিন্তু একটা লাইক কিন্তু তোমরা অবশ্যই দেবে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সব থেকে বেশি? তো এটার উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে শনি গ্রহের উপগ্রহ সব থেকে বেশি। দু নম্বর কি আছে দেখো, সৌরজগতের কোন গ্রহের টাইটান নামক একটি উপগ্রহ রয়েছে? শনি, নেপচুন, বৃহস্পতি নাকি মঙ্গল? এটা সঠিক উত্তর হয়ে যাবে Shani is the right answer. Europa কোন গ্রহের একটি উপগ্রহ? ইউরোপা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ইউরোপা কোন গ্রহের একটি উপগ্রহ? সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতির উপগ্রহ। হচ্ছে ইউরোপা গ্রহটি কোন উপগ্রহের উপগ্রহ? তাহলে ইউরোপা হচ্ছে বৃহস্পতির উপগ্রহ। গ্যানিমিড কোন গ্রহের বৃহত্তম উপগ্রহ? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুক্র গ্রহ, পৃথিবী, শনি, বৃহস্পতি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতি হচ্ছে সঠিক উত্তর। সৌরজগতে কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? এবছরের জন্য এই প্রশ্নটা কিন্তু একটু চোখে লাগছে যে এটা এলেও আসতে পারে। তো পৃথিবী, মঙ্গল, বুধ ও শুক্র নাকি ইউরেনিয়াস, নেপচুন? সঠিক উত্তর হয়ে যাবে বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে শুক্র গ্রহ হচ্ছে উষ্ণতম গ্রহ। দেখো এখানে দেওয়া আছে ঘন বায়ুমণ্ডলের কারণে এখানে গ্রিন হাউস প্রভাব অতিরিক্ত বেশি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? শুক্র, বৃহস্পতি, মঙ্গল নাকি শনি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। পৃথিবীর পৃষ্ঠে আয়রন অক্সাইডের উপস্থিতিতে থাকা এই লাল বলয় দেখা যায়। কেমন? চলো নেক্সট কি আছে দেখো, সূর্য থেকে দূরত্বের নিরিখে পৃথিবীর অবস্থান কততম? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি কপাল ভালো থাকে না তো তোমাদের এই প্রশ্ন থেকে আসবেই, দেখে নিও। তোমাদের যতগুলো আমি সিরিজ করাচ্ছি তোমরা পঁচিশের মধ্যে কমসে কম দেখবে একটা ভালো স্কোর কমন পাবে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নাকি পঞ্চম? সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয়। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? শনি, ইউরেনিয়াস, নেপচুন না বৃহস্পতি? সবথেকে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। কোন গ্রহের বলয় বা রিং আছে? মঙ্গল, শনি, বুধ না পৃথিবী? একমাত্র শনি। তা শনি শুধু নয়, তার সাথে বৃহস্পতি, ইউরেনিয়াস, নেপচুনেরও বলয় আছে, তবে শনির বলয় সবথেকে বেশি দৃশ্যমান। ঠিক আছে, কোন গ্রহকে সকালের তারা বা মর্নিং স্টার বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, বা ইভিনিং স্টারও বলা হয়। বুধ, শুক্র, মঙ্গল নাকি শনি? শুক্র গ্রহকে ইভিনিং স্টার বলা হয়, ঠিক আছে। কোন দুটি গ্রহের মধ্যে প্রাকৃতিক উপগ্রহ নেই? মঙ্গল ও শুক্র, বুধ ও মঙ্গল, বুধ বুধ ও শুক্র নাকি নেপচুন ও ইউরেনিয়াস? একই প্রশ্ন দুবার তোলা মানে এটা নয় যে প্রশ্ন রিপিট হয়েছে, পরীক্ষায় দুবার এসেছে, প্রথমে এক জায়গা থেকে তোলা হয়েছে, তারপর আবার সেম রিপিট হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওই জন্যই বললাম। কোন গ্রহটি তার অক্ষের চারিপাশে পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? কম বেশি তোমরা জানো, কিন্তু তাও একটু জেনে রাখো, একমাত্র শুক্র গ্রহ ও ইউরেনিয়াস এই দুটো গ্রহ যারা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, পৃথিবী তো পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। কোন গ্রহাণু বলয়টি মঙ্গল ও কোন গ্রহের কক্ষপথের মধ্যে অবস্থিত? পৃথিবী, শুক্র, বৃহস্পতি নাকি শনি? বৃহস্পতির মধ্যে অবস্থিত, ঠিক আছে। সৌরজগতের দ্রুততম দ্রুত আবর্তনকারী মানে রোটেশনের দিক থেকে সব থেকে বেশি রোটেশন করে কোন গ্রহ? পৃথিবী, এই বুধ, পৃথিবী, বৃহস্পতি, শনি। সঠিক উত্তর কি হয়ে যাবে? বৃহস্পতি is the right answer. কেমন? চলো এবার নেক্সট আমরা টপিক যাব আমাদের দ্রাঘিমা রেখা ও কর্কট ক্রান্তি রেখা। চলো প্রথম প্রশ্ন হচ্ছে মূল মধ্যরেখা, ঠিক আছে, মূল মধ্যরেখার মান কত? নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, নব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, জিরো ডিগ্রি দ্রাঘিমা নাকি একশো আশি ডিগ্রি দ্রাঘিমা? সঠিক উত্তর হয়ে যাবে মূল মধ্যরেখা হচ্ছে একশো এই জিরো ডিগ্রি দ্রাঘিমা। আন্তর্জাতিক তারিখ রেখা কোন দ্রাঘিমাকে অনুসরণ করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিরো ডিগ্রি দ্রাঘিমা, নাইনটি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা নাকি তেইশ দশমিক পাঁচ উত্তর অক্ষাংশ? তো আন্তর্জাতিক তারিখ রেখা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে তোমার মেনশন করে। কোন দুটি স্থানের পার্থক্য, কোনো দুটি দুটি স্থানের মধ্যে পার্থক্য এক ডিগ্রি হলে সময়ের পার্থক্য কত? একটা জিনিস জেনে রেখো, যদি কোনো দুটি স্থানের মধ্যে এক ডিগ্রি সময়ের পার্থক্য হয় তবে এটা চার মিনিট পার্থক্য হয়। এটা পরীক্ষায় দেয়, বারবার দেয়। পৃথিবীর কোন স্থানের অবস্থা, কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য অক্ষাংশ দ্রাঘিমা অংশ উভয়ই প্রয়োজন হয় না কেন? প্রশ্নের লেভেল সম্বন্ধে তুমি দেখো, নিজেই বুঝতে পেরে যাবে যে স্যারের প্রশ্নের লেভেল কোনটা। ভৌগোলিক বৈশিষ্ট্য জানার জন্য, আবহাওয়ার পূর্বাভাস জানার জন্য, সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট স্থানটি চিহ্নিত করার জন্য, উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর হয়ে যাবে সুনির্দিষ্টভাবে স্থানটি চিহ্নিত করার জন্য, ঠিক আছে। গ্রিনিচ মান সময় জিএমটি থেকে ভারতের প্রমাণ সময় কত এগিয়ে? খুব এই প্রশ্নটা রিসেন্ট কোনো পরীক্ষাতে এসেছিল। চার ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট নাকি ছ ঘন্টা? সঠিক উত্তর হয়ে যাবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। এবার চলো কর্কট ক্রান্তি রেখার উপরে কিছু প্রশ্ন আমরা দেখে নিই।
কর্কটক্রান্তি রেখার কৌণিক মান কত? জিরো ডিগ্রি অক্ষাংশ, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ, না দক্ষিণ অংশ, না উত্তর অক্ষাংশ? সঠিক উত্তর হয়ে যাবে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে কর্কটক্রান্তি রেখা হিসাবে চিহ্নিত করা যায়। কর্কটক্রান্তি রেখা ভারতের কটি রাজ্যের উপর দিয়ে গেছে? অনেকবার এসেছে পরীক্ষায়। পাঁচটি, ছটি, সাতটি নাকি আটটি? সঠিক উত্তর হয়ে যাবে আটটি। নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? বেঙ্গল পুলিশের টাইপের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি আছে দেখো, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে একমাত্র উত্তরপ্রদেশ, যার ওপরে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। পশ্চিমবঙ্গের কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে গেছে? উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা নাকি কি কোনটা হবে, নাকি বর্ধমান? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে Nadia is the right answer. Krishnanagar শহরের উপরে এটা গেছে। কর্কটক্রান্তি রেখা, বিষুব রেখা ও মকরক্রান্তি রেখা কোন মহাদেশগুলির উপরে দেখা যায় না? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। উত্তর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়া, ইউরোপ ও আন্টার্কটিকা, এশিয়া ও আফ্রিকা, দক্ষিণ আমেরিকা ও ইউরোপ। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ইউরোপ ও আন্টার্কটিকার মধ্যে দেখা যায় না। এবার চলো আমরা জলবিষুব ও মহাবিষুব সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা পড়ে নেব। মহাবিষুব কোন দিনে পালন করা হয়? মহাবিষুব কোন দিনে পালন করা হয়? একুশে মার্চ মহাবিষুব হিসাবে ধরা হয়। জলবিষুব তাহলে কী হবে? জলবিষুব ধরা হয় তেইশে সেপ্টেম্বর, মানে option C is the right answer. বিষুব শব্দের অর্থ কী? দীর্ঘতম দিন, দীর্ঘতম রাত, রাত দিন সমান, নাকি সূর্যরশ্মির সর্বোচ্চ পতন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে দিন রাত সমান। বিষুবর সময় সূর্যরশ্মি পৃথিবীর কোথায় লম্বভাবে পড়ে? কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, বিষুব রেখা মানে নিরক্ষরেখা নাকি সুমেরুবৃত্তে? তো সঠিক উত্তর হয়ে যাবে নিরক্ষরেখা। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, জলবিষুবের সময়ে উত্তর গোলার্ধে কোন ঋতু শুরু হয়? জলবিষুবের সময়ে গ্রীষ্মকাল, বর্ষাকাল, ইয়ে বসন্তকাল, শরৎকাল নাকি শীতকাল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে শরৎকাল হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন, মহাবিষুবের সময়ে দক্ষিণ গোলার্ধে কোন ঋতু শুরু হয়? গ্রীষ্ম, বসন্তকাল, শরৎকাল নাকি শীতকাল? সঠিক উত্তর হয়ে যাবে শরৎকাল, উত্তর গোলার্ধে বসন্তকাল। ঠিক আছে। বছরের মোট কটি বিষুব দেখা যায়? একটি, দুটি, তিনটি, চারটি। দুটি বিষুব, মহাবিষুব ও জলবিষুব। বিষুবের সময় পৃথিবীর অক্ষ কিভাবে থাকে বলো? তোমাদের অপশান দিয়ে দিয়েছি, পৃথিবীর অক্ষ কিভাবে থাকে। অপশান লাস্টেরটা সূর্যের সাপেক্ষে নিরপেক্ষ অবস্থায় থাকে। ঠিক আছে।
চলো এবার আমরা কিছু প্রশ্ন দেখে নেবো আমরা নিরক্ষরেখা থেকে। নিরক্ষরেখার কৌণিক মান কত? নিরক্ষরেখার কৌণিক মান জিরো ডিগ্রি অক্ষাংশ। নিরক্ষরেখা সূর্যরশ্মি বছরে কোন সময় লম্বভাবে পড়ে? একুশে জুন, বাইশে ডিসেম্বর, একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর এবং সারা বছর। একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর, অর্থাৎ জলবিষুব এই বিষুবর সময়ে এটা তোমার লম্বভাবে পড়ে। নিরক্ষরেখা নিম্নলিখিত কোন মহাদেশের উপর দিয়ে অতিক্রম করেনি? ভিভিআই প্রশ্ন, বলো তোমাদের কি হবে? নিরক্ষরেখা নিম্নলিখিত কোন মহাদেশের উপরে পড়েনি? তো সঠিক উত্তর হয়ে যাবে উত্তর আমেরিকা, ঠিক আছে। পৃথিবীর পরিধির নিরক্ষীয় রেখার মান কত? কত কিলোমিটার? এটাও দেয় পরীক্ষায়। পৃথিবীর নিরক্ষরেখার মান কত পরিধি বরাবর? সঠিক উত্তর হয়ে যাবে চল্লিশ হাজার পঁচাত্তর কিমি, ঠিক আছে। এবার চলো সব থেকে গুরুত্বপূর্ণ আর একটা টপিক আমরা তুলে নিয়েছি, সেটা হচ্ছে মরুভূমি সম্পর্কিত কিছু প্রশ্ন। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? থর মরুভূমি, সাহারা নাকি গোবি নাকি আন্টার্কটিকা? সঠিক উত্তর হয়ে যাবে আন্টার্কটিকা। দেখো ব্র্যাকেটে লেখা আছে যে একটি শীতল মরুভূমি, উষ্ণ মরুভূমির মধ্যে সাহারাই বৃহত্তম। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? বলো, সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি আফ্রিকাতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা, গোবি, থর, কালাহারি। সঠিক উত্তর হয়ে যাবে থর। এই পৃথিবী বলছি, ভারতের বৃহত্তম মরুভূমি হচ্ছে থর মরুভূমি। আটাকামা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি এশিয়া? এটা পরীক্ষায় দিয়েছিল। আটাকামা মরুভূমি দক্ষিণ আমেরিকায় অবস্থিত, ঠিক আছে। এটাও বিশ্বের অন্যতম শুষ্ক স্থান। গোবি মরুভূমি প্রধানত কোন দুটি দেশের মধ্যে আছে? গোবি মরুভূমি, আবারও বলছি, যদি কপাল ভালো থাকে আর আমার অভিজ্ঞতা কাজে লেগে যায়, তাহলে এই টপিকগুলো থেকে কিন্তু তোমরা চার পাঁচ নম্বর কমন পেয়ে যাবে। বেশি পড়তে হচ্ছে না, কিন্তু তোমার যে কটা দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ কিন্তু, হ্যাঁ। গোবি মরুভূমিটা বলার চেষ্টা করো, চীন ও মঙ্গোলিয়ার মধ্যে অবস্থিত গোবি মরুভূমি। চলো নেক্সট কি আছে দেখো, নিম্নলিখিত কোনটি একটি শীতল মরুভূমির উদাহরণ? সেনেরান, সোনেরান, কালাহারি, পাটাগোনিয়া না গ্রেট ভিক্টোরিয়া? সঠিক হচ্ছে প্যাটাগোনিয়া, দক্ষিণ আমেরিকায় অবস্থিত, এটা মনে রেখো। প্যাটাগোনিয়া কিন্তু একটি শীতল, ঠিক আছে, শীতল মরুভূমি। চলো তৃণভূমি সম্পর্কে আমরা কিছু প্রশ্ন এবার দেখে নেব। সঠিক উত্তর কি আছে দেখো, উত্তর আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলে? এটা কিন্তু পরীক্ষায় বেঙ্গলে এসেছিল, কোনো একটা এসআই, কোনো একটা কনস্টেবল কিছু তো একটা এসেছিল, তো এটা সঠিক উত্তর হয়ে যাবে prairie is the right answer. দক্ষিণ আমেরিকার তাহলে নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলে? ডাউন, স্টেপ, সাবানা নাকি পম্পাস? দক্ষিণ আমেরিকার পম্পাস। তাহলে কি বললাম, উত্তর আমেরিকার কি হবে? পেইরি, আর দক্ষিণ আমেরিকার পম্পাস, ঠিক আছে। আফ্রিকার উষ্ণমণ্ডলীয় তৃণভূমিকে কি বলে? ভেল্ট, সাবানা, ডাউন্স নাকি পেইরি?
আফ্রিকার শুষ্কতম তৃণভূমিকে কি বলা হয়? ভেল্ড, সাবানা, ডাউন্স, পেইরি। প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ এখানে, প্রতিটা প্রশ্ন। সাবানা হচ্ছে সঠিক উত্তর। অস্ট্রেলিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলা হয়? ভেল্ড, স্টেপস, ডাউন্স নাকি পম্পাস? সঠিক উত্তর হচ্ছে ডাউন্স, ঠিক আছে, অস্ট্রেলিয়ায় ডাউন্স। ইউরোপ ও এশিয়ার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলা হয়? ইউরোপ ও এশিয়ার তৃণভূমিকে স্টেপস বলা হয়, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে কি বলে? দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমিকে বলা হয় ভেল্ড। তো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একটু দেখো, আবারও বলছি কারেন্ট অ্যাফেয়ার্সটা নিয়ে নাও, এদিকে জিকেটা কভার করছি, এটা কারেন্ট অ্যাফেয়ার্সটা কভার হয়ে যাবে, তাহলে পঁচিশে পঁচিশই তোমাদের একটা কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এবার চলো আমাদের তার পরবর্তী ইম্পর্টেন্ট একটা প্রশ্ন লিস্ট, যেটা হচ্ছে নদী তীরবর্তী প্রজেক্ট। প্রথম প্রশ্ন কি আছে দেখো, স্বাধীন স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা উপত্যকাটি কোথায় অবস্থিত? তো ভাকরানাঙ্গাল প্রকল্প, দামোদর ভ্যালি কর্পোরেশন, হীরাকুদ নাকি কোশি প্রকল্প? সঠিক উত্তর হয়ে যাবে দামোদর ভ্যালি কর্পোরেশন। হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, কৃষ্ণা, মহানদী, কাবেরী। সঠিক উত্তর হয়ে যাবে মহানদীর তীরে অবস্থিত হীরাকুদ বাঁধ। ভারতের সর্বোচ্চ বাঁধ তেহরি বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? তেহরি হচ্ছে শতদ্রু, নর্মদা, ভাগীরথী নাকি কৃষ্ণা? শতদ্রু, কৃষ্ণা। তাহলে ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি, হচ্ছে আমাদের ভাগীরথী নদীর তীরে অবস্থিত। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর তীরে অবস্থিত? সর্দার সরোবর কোথায় কোথায় পড়েছে দেখো, দু একটা দিয়েও দিয়েছি। সর্দার সরোবর প্রকল্প কোথায় অবস্থিত? নর্মদা, তাপ্তি, গোদাবরী নাকি যমুনা? সঠিক উত্তর হয়ে যাবে সর্দার সরোবর নর্মদা নদীর তীরে অবস্থিত। ভাকরা নাঙ্গাল কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী, চন্দ্রভাগা, চেনাব নাকি সিন্ধু? সঠিক উত্তর হয়ে যাবে শতদ্রু নদীর তীরে অবস্থিত ভাকরা নাঙ্গাল বাঁধ। ফারাক্কা পশ্চিমের কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, গঙ্গা, তিস্তা নাকি কংসাবতী? সঠিক উত্তর হয়ে যাবে Ganga is the right answer. চলো নেক্সট প্রশ্ন কি আছে, নাগার্জুন সাগর প্রকল্প কোথায় নির্মিত হয়েছে? নাগার্জুন সাগর কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী। সঠিক উত্তর হয়ে যাবে নাগার্জুন সাগর প্রকল্প হচ্ছে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। উড়ি জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? উড়ি উড়ি হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ। উড়ি সেক্টর এক ঝামেলা তোমরা নিশ্চয় পড়েছো, সঠিক উত্তর হয়ে যাবে সার্জিক্যাল স্ট্রাইকের কথা নাম শুনলেই বোঝা যায়। তো জম্মু কাশ্মীর হচ্ছে এটা ঝিলাম নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। উড়ি এটা পরীক্ষা দিতে পারে যে কোন নদীর তীরে অবস্থিত। তারপর দেখে ইদুক্কি জলপ্রপাত, ইদুক্কি জলপ্রপাত প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে Kerala is the right on উত্তর। আর ইদুক্কি হচ্ছে পেরিয়ার নদীর তীরে অবস্থিত। সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সোমাশিলা বাঁধ কর্ণাটক, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে Andhra Pradesh is the right answer. ঠিক আছে, তো আজকে আমি টপিক তোমাদের শেষ করলাম। আবারও তোমাদেরকে বলছি, ভালো করে আমি যে টপিকগুলো করাচ্ছি এই কটা কমপ্লিট করো। আর যারা মনে করছো যে এসআইয়ের স্যার মেনের জন্য ভর্তি হব বা স্যার আপকামিং রিক্রুটমেন্টের জন্য ভর্তি হব বা স্যার বইগুলো নেবো, আপনার আলটিমেট গাইড বুকটা সেটাও নেবো এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স নেবো, এই নম্বরটাই হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো। ঠিক আছে, আজকে পর্যন্ত এতটাই। সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।